মর্নিং সবাইকে। আবিরের ছোট্ট কালী পুজো দেখো, এখন কালী পুজো বাড়িতে করার পর ভাসান দিতে যাচ্ছে। এই যে তাকাও, বলো।
কালী পুজো ভাসান।
পুজো টুজো করে এটাই ওর আনন্দ, ভাসান দিতে যাচ্ছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো।
তাড়াতাড়ি যেতে হবে।
এই দেখো, চলো। দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলবো, দাঁড়া দাঁড়া তুল।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মিক্সড ফ্রাইড রাইস রান্না করছি, অর্ধেক প্রায় রেডি। এবার ভাতটা দেব, ভিডিও করা হয়নি। এবার ভাতটা দিয়ে ফ্রাইড রাইসটা কমপ্লিট করব। বিরিয়ানিতে চিনি দিচ্ছি, এটা নেড়ে নিয়ে, বিরিয়ানি বলছি সরি, ফ্রাইড রাইস। বিরিয়ানি এর আগের দিন করেছিলাম, বিরিয়ানি বেরিয়ে যাচ্ছে। ফ্রাইড রাইসটা কমপ্লিট, এবার একটু ঘি ছড়িয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। ফ্রাইড রাইস রেডি, এবার খাবার দেব। ফার্স্টেই ছেলের পাতে। এই যে chilli chicken ready. Chilli chicken জানি না কেমন হয়েছে খেতে। খাওয়া দাওয়া করি, তোমরা খাওয়া দাওয়া করো, ঠিক আছে।